কে কার কার রাস্তাটা বেশি জোস লাগতেছে দেখি, দেখেন তো। And the cornering is oh
framing এর সেটআপ মিলাইতেছে সিয়াম এন্ড হচ্ছে যে এই হচ্ছে আমাদের ফটোগ্রাফার আরমান ভাই ফ্রেমিং এর সেটআপ মিলাইতেছে। সো হেভি জোস atmosphere and and this is the second episode which is right now আছে আমরা রাবার বাগানের ভিতরে অ্যান্ড অলমোস্ট হচ্ছে যে এগারোটার মতন বাজে। সো লেট করেও বাইরেছি, বাট লেবু বাগান এক্সপ্লোর করে করে আসলাম। এখন নাও হচ্ছে যে রাবার বাগানের ভিতর দিয়ে আসি। Isn't it amazing? So hello there, assalamu alaikum. Welcome to the another new chapter.
নারায়ণহাটের যে রাস্তাটা আছে পাহাড়ি রাস্তা শেষ হয়েছে মোটামুটি অফরোড মাইরা এখন নামছি হচ্ছে যে ডাইরেক্ট হচ্ছে যে মেইন হাইওয়েতে ফটিকছড়ির। ওরে কিলো পোলা পাইন মানে অফরোড থেকে উঠা একদম ডাইরেক্ট কোপাইতেছে। তো এখন রাইট now আসি হচ্ছে রাবার বাগানের ভিতরে। এটা হচ্ছে হেমকো হেমকো হিয়াকো হিয়াকো সরি হিয়াকো আরো আরো দূরে। আরে কত ভিডিও দেখাইছি এখানে আপনাদেরকে। যদিও এই রাবার বাগান দেখতে জোস লাগা হচ্ছে যে শীতকালে না বর্ষাকালে, এই যে দেখছেন। সো বর্ষাকালে এত বেশি জোস লাগে আর পাতাগুলো দিয়া, ও my goodness. And আমার গাড়ি হচ্ছে লাইক আমার মতন বেশি হট রেডিয়েটর ফ্যান চালু হয়ে গেছে। অ্যান্ড পাইছি যখন এখানে যদি ছবি না তুলি তাহলে কি হবে? ছবি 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 ছবি। And this is the as like বেশি জোস রাবার বাগান।
আচ্ছা, একটু ভুল হয়েছে, আমি হচ্ছে রোড রোড ম্যাপটা একটু কালেকশন করে দেখে নেয়। সেটা হচ্ছে আমরা মিরসরাই থেকে নারায়ণহাট হয়ে এখনো চলে আসছি হেঁয়াকোতে। হেঁয়াকো এই যে রাবার বাগান, আমরা এখন রাবার বাগান আছি। তো
বলো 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 বলো।
তো দেন এই যে আমি আছি, সিয়াম ভাই আছে, this is our ronology, এবং এই পাশে সেট আপ ম্যান সহ সবাই আমরা এখানে এখন ছবি তুলতেছি।
আচ্ছা, okay okay,
এবং সামনে একজন দাঁড়ায় আছে আমাদের জন্য, আমাদের টিমমেট।
হ্যাঁ,
তো আমরা এখন অ্যাজ সুন এজ হেঁয়াকো বাজার ঢুকবো, এখান থেকে এক টানে আমরা তানাক্কাপাড়া চলে যাবো।
ফাইনালি সেট আপ হচ্ছে এখানে ছবি তোলা শেষ। সামনে হচ্ছে হিয়াকোর বাজার, অ্যান্ড বাজারে গিয়ে হচ্ছে আমাদের সাথে আরেকজন এন্ট্রি মারবে। অ্যান্ড মারে মা আলহামদুলিল্লাহ, এই যে রাবার বাগানের সৌন্দর্য, এটা বর্ষা আসলে একদম সবুজে ফুটে ওঠে। ট্রাস্ট মি, ওই লুকসটা হচ্ছে সবচেয়ে বেস্ট লুকস লাগে আমার কাছে। অ্যান্ড বর্ষাকালে আমি একবার না দুই তিনবারও আসি এখানে। অ্যান্ড সবুজ সবুজ সবুজ, নতুন পাতা গজাচ্ছে এখানে নতুন। And look at the beauty. Hiyangko বাজার আরো তিন কিলোমিটার আছে।
আমাদের সাথে আরেকজন রাইডার যোগ হয়ে গেছে।
Why you why you don't buy this?
Where are you come from?
I come from at my home.
At your home. Where your native?
Yeah, this area is my um yeah.
Native area. So are you Bangladeshi or you are coming from Uzbekistan?
I, I- I'm coming for Uz- Uzbekistan.
Yeah, you are in Uzbekistan. So
My my uh my not only future, my first generation, they are born there, uh, Uzbekistan, and come from here to um <clears throat> I think um প্রচার প্রচারটা ভুলে গেছি।
আচ্ছা ভাই, বাংলায় কন। হ্যাঁ, তারপরে?
Islam, and we are born here and we we uh, we grew up here.
হ্যাঁ, Okay. ওকে ওকে ঠিক আছে। This is our another tour partner Didar ভাই। সো আমরা এখন যাচ্ছি বর্ডার লাইনে, Ramgarh border line.
Okay, let's go, bro.
Okay okay let's go. So right now mission is Ramgarh. So Ramgarh দিয়ে বেসিক্যালি হচ্ছে যে বর্ডার লাইনটা তানাক্কা পাড়াটা মারবো আমরা। তো রামগড় এখান থেকে হচ্ছে যে অলমোস্ট সতেরো কিলোমিটার বাকি আছে এখনো। অ্যান্ড রাস্তা এখন মোটামুটি হচ্ছে যে ভালো একের রোড। সো মোস্টলি একটু টানাটানি করবো। লিটারালি ভাবে আমাদের সাথে জয়েন করছে হচ্ছে দিদার ভাই, আনাদার এস। অ্যান্ড এতক্ষণ পরে চেইনে একটু লুপ দিছি বিদায় হচ্ছে যে চেনটা স্মুথ, না হলে ঢাকা চিটাগং হাইওয়েতে নয়েজ দিতেছিল, ফারফার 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 করতেছিল। And this is the S C the amazing beauty. And গাছটা দেখছেন এত জোস লাগতেছে। অ্যান্ড এখনো রামগড় আসি নাই, তানাক্কাপাড়া আরো ভিতরে। সো that হচ্ছে যে এখানে অলরেডি হচ্ছে যে কাজ চলতেছে, so which is very good, উন্নয়ন হচ্ছে। অ্যান্ড রাস্তার অবস্থা দেখেন ভাই, আলহামদুলিল্লাহ এত বেশি জোস। অ্যান্ড এক হাতে এস লাইক কর্নারিং, হো হো আলহামদুলিল্লাহ। অ্যান্ড এটা রাস্তা পুরো মাখন, ট্রাস্ট মি পুরো মাখন। অ্যান্ড আস্তে আস্তে ডাউন হিলে নামবো, দেন আস্তে আস্তে পাহাড়ের দিকে উঠতে থাকবো। সো একটু একটু জাস্ট হচ্ছে যে এই এখনো রাস্তার কাজ চলতেছে, বাট এক পাশ অলরেডি হয়ে গেছে। And oh my goodness, isn't it amazing?